আজকে সকালে আমাদের মায়েদের ডিম সেদ্ধ করে খাওয়াবো, চা আর থাকবে বিস্কুট। শুভাকাঙ্ক্ষীরা, আপনাদের সাহায্য ভালো পেলে আমরা ভালো খাওয়াতে পারি। আমাদের সাথে থাকবেন। সেই চা, ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ বসানো হয়ে গেল। সবার জন্য একটি করে ডিম সেদ্ধ আর চা, বিস্কুট। আজকে সকালবেলা মায়েদের নাস্তা এবং পাশে ভাতও থাকবে। চা রান্না করা হয়ে গেল, আমাদের ওয়ার্ডে, মায়েদের ওয়ার্ডে পাঠাই দেব। এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে আর বিস্কিট নিয়ে গেছি আমরা। আমাদের বৃদ্ধ মায়েদের আপনারা যদি সাহায্য সহযোগিতা ভালো করেন, আমরা মায়েদেরকে ভালো খাওয়াতে পারি। পিছিয়ে কই সামনে?
হ্যাঁ।
এই নিচে এটা ধরো। আমাদের বৃদ্ধ মায়েদেরকে আমরা চেষ্টা করি ভালো খাওয়ার জন্য। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম, নির্যাতিত, অবহেলিত, নিঃসন্তান, ঠিকানাবিহীন বৃদ্ধ মা, প্রতিবন্ধী যে সমস্ত লোক আছে, আমরা তাদেরকেও ফ্রি লালন পালন করি। আপনাদের এই সাহায্য সহযোগিতায় মূলত এই খাবারগুলো আমরা দিতে পারি। তাদেরকে আমরা ডিম সেদ্ধ আর বিস্কুট এবং চা খাবার দিচ্ছি আপনাদের এই মূলত সাহায্য টাকায়। আমরা মেন ভবনে নাও মা,
সবাই তো দেওয়া।
দোয়া করবা। যারা আমাকে টাকা পয়সা দেয়, দান খয়রাত দেয়, তাকে সবার জন্য দোয়া করবেন। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। হ্যাঁ, অনেকদিন পরে আমরা একটু ডিম সেদ্ধ খাওয়াইতে পারছি। ডিম সেদ্ধ, বিস্কুট আর হলো চা। এটা চা ভরে রাখছো, আবার গা তো পরে চোখে দেখে না।
এই বই
অকেজো মানুষ আছে আমাদের, তাদেরকে খাওয়াই দিতে হয়। এটা কি রাখছে? চা রাখছে। ও আচ্ছা, গুড, খাওয়াই দিতে হবে। হ্যাঁ, আমাদের কিন্তু শিশুরাও আছে, দেখি তো শিশু, এই যে শিশুরাও আছে। হ্যাঁ,
কোনো খারাপ দিলা না বাবু।
আচ্ছা, বোবা মানুষ হলে কথা বলতে পারে না। হ্যাঁ, এই যে না। বরিশালের কাউনিয়া।
হাউজিং আমাদের এই বৃদ্ধাশ্রমটির ঠিকানা। শুভাকাঙ্ক্ষীরা আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের একটু ফোন নাম্বারটা দেখেন, 26713172, বরিশাল সদর, কাউনিয়া হাউজিং। বরিশাল সদর, কাউনিয়া হাউজিং। আপনাদের এই সাহায্য টাকা দিয়ে মূলত আমরা এই বৃদ্ধ মাদেরকে খাওয়াই থাকি। অনেক বোনেরা আছে যারা মানসিক এবং শারীরিকভাবে প্রতিবন্ধী, আমরা তাদেরকেও এখানে আশ্রয় দিয়েছি এবং সম্পূর্ণ ফ্রি লালন পালন হয় আপনাদের এই সাহায্য টাকায়। আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রম বরিশালের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। আমাদের শুভাকাঙ্ক্ষীরা সবাই ভালো থাকবে, এই আশা, এই দোয়া মহান স্রষ্টার কাছে রইল। আর আমাদের একটু ঠিকানাটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।